কিছু বলবে? জমিতে কি করছিস? কি লাগাবি এবার? তা যাই করিস না কেন, ভালো কিছু চাষ করিস, না হলে মহাজনের খাজনা দিয়ে কিছুই থাকবে না রে।
তা তুমি ঠিকই বলেছ দাদা, মহাজনের জন্যই যত জ্বালা। সময় মতো খাজনা না দিলে ঘরের ছাল থাকবে না।
আমি আসছি রে কানাই, পরে কথা হবে।
ঠিক আছে দাদা, আমিও বাড়ি দিকে যাই।
গিন্নি, ও গিন্নি, আমাকে এক গ্লাস জল দাও তো।
এই নাও তোমার জল। ওগো, এবার কি চাষ করবা কিছু ভেবেছ?
হ্যাঁ গো, এবার ভাবছি কচু চাষ করব।
কচু চাষ করবা?
হ্যাঁ, কচু চাষ করব। এবারের আবহাওয়াটা ভালো না, এই জন্যই ভাবছি কচু লাগাবো।
তা তোমার যেটা ভালো মনে হয় করো, তবে মহাজনের দিকটাও খেয়াল রেখো।
আরে নগেন, এবারে খাজনা টাজনার খবর কি? সকলে ঠিকমতো দিয়েছে তো?
হ্যাঁ কর্তাবাবু, সবাই ঠিকমতো খাজনা দিয়েছে, কিন্তু কানাই এবারেও খাজনা দেয়নি।
বলিস কি, এবারেও খাজনা দেয়নি? না, ওকে নিয়ে আর পারা গেল না, এবার উচিত শিক্ষা দিতে হবে।
আমি বলি কি কর্তাবাবু, ওই কানাইয়ের জমিটা দখল করে নেন।
না রে, সামান্য কয়েকটা টাকার জন্য জমিটা দখল করা, আর ওই জমি চাষাবাদ করতেও অনেক খরচ। তার থেকে বরং এবার ও জমিতে যা চাষ করবে সব নিয়ে চলে আসব।
ওই তো কানাই জমিতে আছে দেখছি।
এ কি, মহাজন এই অসময়ে এইদিকে আসলো কেন? দেখে তো ভাব ভালো মনে হচ্ছে না।
এ কি মহাজন বাবু, আপনি আমাকে খবর দিলেই তো পারতেন, আমি নিজে আপনার কাছে চলে যেতাম। আহ থাম, তুই যে আমার কাছে কত যেতিস সেটা আমার জানাই আছে। শোন, তোর অনেক খাজনা বাকি পড়ে গেছে। তা একটু পড়েছে আর কি। ফসল ভালো হচ্ছে না বলে আমি এখন খাজনাটা পরিশোধ করতে পারিনি। এবার নতুন ফসল চাষ করছি, দেখি যদি ভালো ফসল হয় তাহলে আপনার সব খাজনা পরিশোধ করে দেব। তা তুই আর কি চাষ করবি? দেখছি তো জমিতে কচু গেছু এসব লাগাচ্ছিস যত সব।
বাজারে কচুর দাম অনেক, আর যদি ভালোভাবে চাষ করা যায় তাহলে এই কচু চাষ করে আপনার সব খাজনা পরিশোধ করে দিতে।
শোন, এই জমির সব কচু আমার। তুই এই জমিতে একবার কচু বিক্রি করে যা টাকা পাবি সব আমাকে দিবি, আর যদি চাষে ফাঁকি দিস।
বলো কি, মহাজন এই কথা বলে গেছে?
হ্যাঁ গো বউ, কিন্তু এখন কি দিয়ে যে কি করব বুঝতে পারছি না। ওই শয়তান মহাজনের কি কোনোদিন কেউ শিক্ষা দিতে পারবে না?
যাদের অনেক টাকা পয়সা থাকে তাদের পক্ষে সকলে কথা বলে। এই যা, বৃষ্টি শুরু হয়ে গেল যে।
হ্যাঁ, ভালোই হলো, কচু খেতে আর জল দেওয়া লাগবে না। গিন্নি, দাও দাও কিছু খেতে দাও তো দেখি। আরে বাহ, কচু গাছগুলো তো দেখছি এক রাতে অনেকটা বড় হয়ে গেছে। আরে বাহ, কচু গাছগুলো তো দেখছি এক রাতে অনেকটা বড় হয়ে গেছে। আর দাদা, আমার কচু বলে আর নেই, এই কচু সব এখন মহাজনের হয়ে গেছে।
ওই হাড় হাবাতে মহাজন এসে আমাকে হুমকি দিয়ে গেছে যে এই জমির সব কচু তাকে না দিলে সে নাকি আমাকে গ্রামে থাকতে দেবে না।
শয়তান মহাজন এবার তোর পেছনে লেগেছে। আরে ওর কি খেয়ে দেয়ে কাজ নেই? সব সময় গরিব মানুষের উপরও অত্যাচার করে।
দেখবে দাদা, উপরওয়ালা ঠিক একদিন উচিত শিক্ষা দেবে। আমি কি করব? এই কচু ক্ষেত ছিল আমার শেষ সম্বল, তাও আবার মহাজনের দখলে হয়ে গেল। হ্যাঁ, পেয়েছে বুদ্ধি। আমি সম্বলিত চাষ করব। আমি এই জমিতে কচুর সাথে চিংড়ি চাষ করব। বউ, ও বউ, কোথায় গেলে?
কি হয়েছে কি? এত চেঁচামেচি করছো কেন?
বুঝলে বউ, এই রাস্তায় বেরোনোর কথা উঠলেই রাগে আমার মাথা খারাপ হয়ে যায়। এতদিন ধরে মোড়লকে বলছি রাস্তাখানা মেরামত করে দেন, কিন্তু না, কোনো কথাতেই কিছু হলো না। রাস্তা মেরামতের টাকা ঠিকই আসে, কিন্তু সবই ওই রতন আর মোড়লের পেটে ঢোকে, কিন্তু রাস্তা আর ঠিক হয় না। এখন আমি এই কাদামাটি পেরিয়ে মাছের ঝুড়ি নিয়ে কিভাবে হাটে যাব বলো তো দেখি?
আমরা গরিব মানুষ, আমাদের রাগ কষ্ট কে আর তারা দেখবেন গো? গরিবের কষ্টের কথা যে কেউ ভাবে না। তুমি এসব নিয়ে আবার কিছু বলতে যেও না, অন্যদের মতোই চুপ থাকো, নয়তো আবার বেশি কিছু বললে নিজেদেরই সর্বনাশ ডেকে আনবে।
সর্বনাশ হোক, তবুও আমি আর চুপ করে থাকব না। আজকে বিকেলেই আমি ওই কাদা রাস্তার মাঝখানে মাছের বাজার বসাবো।
পাগল হয়েছ নাকি? মোহন লোকটা কেমন তুমি জানো না বুঝি? এমন শয়তানি মোড়লকে কেউ কি চ্যালেঞ্জ দেয়? সে যদি রেগে গিয়ে আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে তখন?
ওর ভয়ে পড়ে ঘরে বসে থাকলে চলবে না। গ্রামের সবাই যদি চুপ করে থাকে তবে এই গ্রামের উন্নতি কখনোই হবে না। কাউকে না কাউকে প্রতিবাদ শুরু করতেই হবে, আর আমি একাই শুরু করব এই প্রতিবাদ। আমি চাই মানুষ বুঝুক অন্যায়ের বিরুদ্ধে।
যা করবে সাবধানে করব।
এই রাস্তা যতদিন না পাকা হচ্ছে ততদিন আমি এখানেই দোকান বসাবো। আমাদের মোড়লও দেখুক আমাদের গ্রামের রাস্তা কত দূর। এ কি গো কানাইদা, পাগল টাগল হয়ে গেলে নাকি? এইভাবে রাস্তার মাঝখানেই মাছের দোকান বসিয়ে দিলে? মোহন দাদুর লোক দেখলে কি হবে এবার ভেবে দেখেছ? দেখুক আর না দেখুক, দেখার জন্যই তো এখানে বসেছি। আর এটাকে তুমি রাস্তা বলছো রূপক? এটাকে আসলেই কোনোভাবে তোমার রাস্তা মনে হয়?
সেই বছর কত করে তো বর্ষায় এই রাস্তার এমন দশাই হয়। আমরা সাধারণ মানুষ কি বা করতে পারি?
এই সব কথার জন্যই অসাধু মোড়ল আরও বেশি অসাধু হয়ে যাচ্ছে।
রাস্তা সংস্করণের জন্য প্রতি বছর বাজেট আসে, কিন্তু রাস্তা আর মেরামত হয় না। সেই টাকাগুলো তাহলে কি হয় বলো তো ভায়া?
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি গো কানাইদা। স্যালিউট তোমাকে। তুমি চালিয়ে যাও, তোমার পাশে কেউ থাকুক আর না থাকুক, আমি আছি।
পাশে আছি বললেই হবে না রূপক, মন থেকে পাশে থেকে আর লাভ হচ্ছে না। পাশে থাকবার হলে সশরীরে থাকো। আরে কানাইদা যে, বলছি যে তোমার কি মাথাটা পুরোটা গেছে? হ্যাঁ, গেছে গেছে গেছে।
মানে কি বলতে চাইছিস কি রতন?
না মানে, এতদিন জানতাম কানাইয়ের মাথায় অল্প সমস্যা আছে, এখন দেখছি অল্প না, পুরো মাথা জুড়েই শুধু সমস্যা আর সমস্যা।
আসলে কি বলতো রতনদা, মানুষ যখন ভালো কিছু করে তখন তাকে ঠিক এইভাবেই মানে এসব উপাধি দেওয়া হয়, তাই না?
বলি, রাস্তার মাঝখানে মাছ বিক্রি কে করবে? এই কোনো সুস্থ মানুষের পক্ষে এসব করা সম্ভব? নাকি তুই মোড়লের বিরোধী হয়ে এখানে বসেছিস? কি রে? তুই যা ভেবে খুশি হোস সেটাই ভাব, আমি আর কি বলবো।
রতনদা, ভেবেছিলাম তোমাদের মাঝে আমি ঢুকব না, কিন্তু তোমার কথাবার্তা শুনে না ঢুকে আর পারছি না। বেশি বেরো না বুঝলে, বেশি বাড়লে কিন্তু পুরো গ্রাম তোমার।
রূপক, তুই বেশি কথা বলিস না, তোরও শেষে খারাপ হতে পারে।
তুই কি আমাদের হুমকি দিচ্ছিস? শুনে রাখ, তোর হুমকি আর ভয় আমাদের দমাতে পারবে না। আমি ততদিন এই কাদায় বসে থাকব যতদিন না তোরা কিছু করিস। যা, তোর কর্তাকে গিয়ে সব বলে দে। সাথে এটাও বলিস, সময় এসে গেছে, জনগণ খেপার আগেই সব যেন ঠিক করে নেয়।
এই তোর এই গোয়ার তুমিকে কি কর্তা ভয় পায় রে? তোর যতদিন ইচ্ছে তুই এখানে বসে থাক, তাতে আমার কর্তার মানে মাথার চুলটিও বাঁকা হবে না।
তাই নাকি? ঠিক আছে, আমরাও দেখব কিসে কি হয়। তুই আমার পাশে আছিস, এটাই আমার জন্য অনেক বড় কথা রে রূপক। তোকে এসবের মধ্যে জড়াতে হবে না, তুই বাড়ি যা। না গো দাদা, আর না, অনেক হয়েছে, এদের জুলুম অনেক সহ্য করেছি।
কি গো, এমন হাঁসফাঁস করছো কেন?
আর বলো না বউ, আজকে কানাইদা যা করল তা দেখলে তুমিও হাসতে, যদিও পরে আর হাসির অবস্থা ছিল না।
কেন, কানাইদা কি করল?
কি করেনি তাই বলো। আজকে কানাইদা মাঝ রাস্তায় মাছের ঝুড়ি সাজিয়ে বসেছে বাজারের মতো।
তাই নাকি গো? আমি তো ভাবতাম সে শুধু মুখেই বড় বড় কথা বলে, কিন্তু আজ তো কাজ করে দেখালো।
আরে সে এক কি অবস্থা, কাদার মধ্যে বসেছে, গায়ে কত কাদা, সবাই এসব দেখে হাসছে।
হাসবে কেন, দাদা তো ঠিক কাজ করেছে। আমাদের রাস্তা কি মানুষের চলার মতো? কোথাও যেতে গেলে কাদায় পা আটকে যায়, শাড়ি আটকে যায়, সে তো তাও সাহস করেছে।
ঠিক বলেছ, কিন্তু ওর এই সাহস দেখে আবার মোড়ল যদি রেগে যায়?
ভয় পেলে চলবে? তুমিও তো পাশে বসো। ও বাজার বসালে তুমি দোকান বসাও।
আমি বাজার বসাবো, যদিও আমিও আর রতনকে অনেক কথা শুনিয়েছি।
ভালো করেছ, কাল থেকে তুমিও দোকান বসাও, তাহলে সবাই বুঝতে পারবে আর সবাই তোমাদের পাশে থাকবে।
কর্তা, খবর শুনেছেন কিছু? আপনাকে অপদস্থ করার জন্য রাস্তার মাঝখানে কানাই আর রূপক বাজার বসিয়েছে। বলিস কি রে রতন, কানাই আর ওই রূপক ওরা রাস্তায় বাজার বসিয়েছে? আর ওরা রাস্তায় বাজার বসায় কোন সাহসে? হ্যাঁ কর্তা, কানাই আগে রাস্তায় মাছের দোকান দিয়ে বসে, এরপর রূপক তার পাশে দাঁড়ায়। শুনেছি আগামীকাল নাকি আরও কয়েকজন সেখানে বসবে। এরা এত সাহস পাচ্ছে কি করে? কি করে আবার, ওই কানাইয়ের কথা। কিন্তু ওরা চাইটা কি বলতো? কর্তা, ওরা বলেছে আমরা নাকি রাস্তা বানানোর টাকা মেরে খেয়েছি, তাই এমন করে প্রতিবাদ করছে। কি, আমার বিরুদ্ধে এত শয়তানি? এর বদলা আমি নিব। কিরে কানাই, রূপক, তোরা কি শুরু করলি? আমরা আবার কি করলাম? তোরা এখানে দোকান দিয়েছিস, আর রাস্তায় কে দোকান দেয়? মোড়ল মশাই, আমরা এখানেই দোকান দেব। এখানে কোনো দোকান বসবে না, এক্ষুনি দোকান সরাও তোমরা। আমরা এখানেই বাজার বসাবো। কালকে থেকে যে যে থাকবে তোদের সাথে, কালকে সবার খবর আছে। চলে আয় রতন। গ্রামবাসীরা, তোমরা আমাদের পাশে এসো, আমাদের নিজেদের অধিকার আমরা চাই। আজকে থেকে কেউ আর আমাদের দমিয়ে রাখতে পারবে না। দেখলেন কর্তা, দেখলেন, কেউ আর আমাদের ভয় পায় না। ক্ষণ কি করব রে, মনে হচ্ছে ওরা আমাদের হারিয়ে জয়লাভ করবে। কর্তা, দরকার পড়লে ওদের পরিবারের ক্ষতি করব, তবুও ওদের জিততে দেব না।
কি গো, বলছি তোমরা যে মোড়লের বিরুদ্ধে গেলে ওরা কোনো ক্ষতি করবে না তো?
না গো গিন্নি, ওরা আর আমাদের ক্ষতি করতে পারবে না। আমাদের পাশে গ্রামের সবাই আছে। হ্যাঁ গো বৌদি, তুমি চিন্তা করো না, সবাই আমরা একসাথে আছি। এবার একটা বিহিত করবই। আর শুধু ছেলেরাই না, আমাদের পাশে তোমাদেরকেও লাগবে। কালকে আমরা সবাই মিলে মোড়লের বাড়ি ঘিরে ধরব।
কি গো, বলছি তোমরা যে মোড়লের বিরুদ্ধে গেলে ওরা কোনো ক্ষতি করবে না তো?
আমাদের দাবি মানতে হবে। করতে হবে। করতে পারবে না, আমাদের পাশে গ্রামের সবাই আছে। হ্যাঁ হ্যাঁ আমাদের দাবি মানতে হবে, না হলে মোড়লের বাড়ি জ্বালিয়ে দেব।
হ্যাঁ গো বৌদি, তুমি চিন্তা করো না, সবাই আমরা একসাথে আছি।
এবার একটা বিহিত করবই।
হ্যাঁ।